তো মেনোপজ তাকেই বলে যখন একজন নারী তার মধ্যবয়স পেরিয়ে তিনি যখন পঞ্চাশ দিকে এগোচ্ছেন, তখন দেখা যায় তার মাসিকটি বন্ধ হয়ে গেছে চিরতরে। অ্যাটলিস্ট এক বছর যখন বন্ধ থাকে এবং তার বয়সটিও তেমন, তখন আমরা তাকে বলি মেনোপজ।
মেনোপজের কিছু উপসর্গ কি বলবেন?
খুব গরম লাগছে, মেজাজটা খিটখিটে হচ্ছে, মুড সুইং হচ্ছে, এগুলো সামান্য উপসর্গ রয়েছে যেগুলো মূল মেনোপজ হবার পূর্বেই ধরা পড়ে।
হাড় ভঙ্গুর কেন হয়ে যায় মেনোপজের পর?
যখনই মেনোপজ হয় তখন দেখা যায় খুব নাটকীয়ভাবে এই হাড়ের ঘনত্ব কমতে থাকে। যাদের হাড়ের ঘনত্ব বেশি কমে যায়, অস্টিওপোরোসিস হয়, তাদের কিন্তু হাড় ভাঙার ঝুঁকিটা অনেক বেশি।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি রানাটা পিএলসি প্রেজেন্টস tbs ওয়েলনেসে। আপনাদের সঙ্গে আছি আমি Rubaiya Esha. October is a month of awareness, আর মেনোপজের উপরে এই মাসে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সেই আলোকেই আজকে আমাদের আলোচনার বিষয় মেনোপজ। আর এই বিষয়ে আমাদের সাথে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর জিনাত আরা নাসরিন, মহাসচিব, বাংলাদেশ মেনোপজ সোসাইটি। আপা কেমন আছেন?
ভালো আছি, সকলকে শুভকামনা,
আপনার জন্য অশেষ শুভকামনা। আপনাকে আজকে আমি স্টুডিওতে পেয়ে খুবই খুবই আনন্দিত।
অনেক ধন্যবাদ।
আপা, প্রথমেই জানতে চাইবো মেনোপজ কি এবং এটা কোন বয়সে হয়?
হ্যাঁ, এটি একটা খুব চমৎকার প্রশ্ন যেটি নিয়ে খুব একটা আলোচনা হয় না। তো মেনোপজ তাকেই বলে যখন একজন নারী তার মধ্যবয়স পেরিয়ে তিনি যখন পঞ্চাশ দিকে এগোচ্ছেন, তখন দেখা যায় তার মাসিকটি বন্ধ হয়ে গেছে চিরতরে। অ্যাটলিস্ট এক বছর যখন বন্ধ থাকে এবং তার বয়সটিও তেমন, তখন আমরা তাকে বলি মেনোপজ। সাধারণত বয়স হয় সাধারণত ফর্টি ফাইভ থেকে ফিফটি টু থ্রি এরকম।
হুম হুম
তবে অ্যাভারেজে বা গড়ে আমরা দেখেছি যে পঞ্চাশ বছরে সাধারণত মেনোপজ হয়ে থাকে, বাংলাদেশে একটু আগে হয় ফর্টি এইট এরকম।
আচ্ছা, মেনোপজের কিছু উপসর্গ কি বলবেন যেগুলো থেকে মানুষ বুঝতে পারে যে আসলে আহ সে মেনোপজের দিকে ধাবিত হচ্ছে?
হ্যাঁ, একটা তো আছে মেনোপজ হয়ে গেছে অলরেডি, এক বছর তার মাসিক হয়নি, আর কখনো মাসিক হচ্ছে না, সেরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
আর মাসিক এখনো বন্ধ হয়নি কিন্তু তার হয়তো বয়সটা পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, তিনি হঠাৎ করে দেখছেন তার মাসিকটি এলোমেলো হয়ে গেছে, হয়তো তিন মাস ছ মাস হচ্ছে না, বোঝা যাচ্ছে যে হয়তো বা এটা একেবারে বন্ধ হয়ে আসবে।
আচ্ছা।
তাছাড়াও দেখা যায় তার খুব গরম লাগছে, মেজাজটা খিটখিটে হচ্ছে, মুড সুইং হচ্ছে, এগুলো সামান্য উপসর্গ রয়েছে যেগুলো মূল মেনোপজ হবার পূর্বেই ধরা পড়ে। তখন তিনি ভেবে নিতে পারেন হয়তো বা তিনি মেনোপজে পৌঁছচ্ছেন।
আচ্ছা, হট ফ্ল্যাশ, মুড সুইং বা ঘুমের সমস্যা এগুলো কেন হয়?
যদি মেনোপজে আমরা চলে আসি তখন কি কি উপসর্গ হয়, যেটি খুব সুন্দর করে উঠে এসেছে আলোচনায়, যে সাধারণত প্রথম দিকে মানে মেনোপজের ফার্স্টের দিকে প্রথম ক বছর, তারপরে মাঝখানের বছর, তারপরে অনেকটা পরে।
হুম হুম
তো প্রথম কিছুদিন আমরা দেখতে পাই যে মেনোপজ নারীরা হট ফ্লাশ বা অতিরিক্ত গরম লাগা, এটিকে আমরা বলি যে তিনি হয়তো কাজ করছেন, দেখছেন ঘেমেই যাচ্ছেন, অসম্ভব গরম লাগছে, যেটি স্বাভাবিক না। আগে হয়তো তিনি কাজ করেছেন, চুলোর পাড়ে যাচ্ছেন, অফিসে বসে কাজ করছেন, স্কুলে বাচ্চাদের পড়াচ্ছেন, তখন তার এতটি লাগেনি। এখন তিনি খুব ঘেমে যাচ্ছেন, ঘামতে ঘামতে যাচ্ছেন, গা ভিজে যাচ্ছে আর ঘেমে আর অসম্ভব গরম লাগছে। এটিকে আমরা হট ফ্লাশ বলে থাকি।
আচ্ছা,
এবং এটি দেখা যায় মেনোপজের আগেও শুরু হতে পারে, তবে মেনোপজের পরে অনেকটা বছর থাকে। আর এরপরে যেটি বলেছিলাম যে স্লিপলেসনেস বা ঘুমের ব্যাঘাত ঘটা, দেখা যায় যে একে তো এই হট ফ্লাশ বা গরম লাগা, ঘেমে যাওয়া রয়েছে, তারপরে তো একটু অস্থির ভাব আসে। হ্যাঁ, কিছুতেই যেন কাজে মন বসাতে তিনি পারছেন না, হঠাৎ করে তিনি একটুতেই বিরক্ত হয়ে যাচ্ছেন বা তার মন খারাপ লাগছে, কান্না পাচ্ছে, এগুলো হচ্ছে মুড সুইং বলে, এগুলো প্রচুর দেখা যায়। আর এসব সকল কারণে নিয়ে ঘুমটাও তার একটু কমে আসে। কেন হচ্ছে সেটি বলতে গেলে বলতে হয় যে সকল নারীদের দুটো ওভারি রয়েছে বা ডিম্বাশয় রয়েছে, সেখান থেকে একটি হরমোন নিঃসৃত হয় যাকে আমরা বলি oestrogen.
Okay.
Estrogen is gift of Allah মেয়েদের জন্য। কিন্তু যখন মেনোপজ হয়ে আসে তখন এই ওভারিগুলো আর কাজ করে না। সে ডিম্বাশয় যখন কাজ করে না তখন এস্ট্রোজেন হরমোনটি আর নিঃসৃত হয় না। এই এস্ট্রোজেন হরমোনজনিত অভাবের কারণে এই উপসর্গগুলো আসে।
এ পর্যায়ে আমি জানতে চাইবো যে মেনোপজ একজন নারীর শরীর ও মনস্তত্ত্বে কতটা প্রভাব ফেলে?
হ্যাঁ, আসলে দেখা গেছে কি যে এটি কে কিভাবে নিচ্ছেন, তো আমাদের দেশে তো অতটা অ্যাওয়ারনেস বা সচেতনতা নেই, সেই জন্য দেখা যায় অনেক নারীরা আছেন অসম্ভব কষ্ট পাচ্ছেন, আবার অনেকে আছেন খুব সুন্দর এটাকে ম্যানেজ করে চলতে পারছেন। তবে দেখা গেছে যে এই প্রথম প্রথম যে আমি বলেছিলাম যে মেনোপজের পরে প্রথমার্ধে যে গরম লাগা, হট ফ্লাশেস, সোয়েটিং, তারপর নাইট সোয়েটিং বিশেষ করে, তারপর মুড সুইং বলেছি, রেস্টলেসনেস বলেছি, মনোসংযোগ বা এটা হতে পারে, আবার একটু মেমোরি একটু ভুলে যাওয়া, মানে চাবিটা কোথায় রেখেছেন, কলমটা কোথায় রেখেছেন, চশমাটা কোথায় রেখেছেন, এগুলো ভুলে যাওয়া হয়, মেজাজ একটু খিটখিটে। তারপরের দিকে গিয়ে দেখা গেছে যে নারীদের যেটা হয়, এটা না বললেই নয় যে আমাদের নারীদের সচেতনতার জন্য আজকে টিভির মাধ্যমে বলতে পারছি আমরা, সেটি দেখা যায় যে ওনার জেনিটোইউরিনারি সিনড্রোম বা ঘন ঘন প্রস্রাব হচ্ছে, যোনিপথ শুকিয়ে যাচ্ছে এবং তার জন্য হাজব্যান্ডের সাথে মেলামেশা করার সময় কষ্ট পাচ্ছেন তিনি, বলছেন না আমাদের নারীরা, একে আমরা বলি ডিসপ্যারিউনিয়া।
হুম হুম
তারপরে তার হাজব্যান্ডের সঙ্গে সম্পর্কটা একটু মানে কেমন যেন দূরত্ব দূরত্বের সৃষ্টি হচ্ছে, তখন দেখা যায় যে অনেকের হারমোনি ডিসহারমোনি হয়, সংসার ভেঙেও যায়, এরকম কিন্তু আমরা অনেক পাচ্ছি। তারপরে আরও আরও যদি এগিয়ে যাই আমরা বয়সের ভারে, তখন দেখা যায় হাড় বা বোন ক্ষয় হয় এবং হার্ট বা হৃদযন্ত্র এবং ভুলে যাওয়ার অসুখটি হয়। তো এগুলো কেন হয় বলতে চেয়েছিলেন, সবগুলোর মূলেই রয়েছে কিন্তু এই হরমোনজনিত অভাব আর কিছুটা বংশগত কিছু প্রিডিসপোজিশন ফ্যাক্টর থাকছে, কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর থাকছে, কিছু মহিলারা আছেন তাদের হয়তো বা খুব টেনশনে রয়েছেন, খুব স্ট্রেসে রয়েছেন, খুব চাপে রয়েছেন, খুব দুশ্চিন্তাগ্রস্ত আছেন, তাদের একটু বেশি প্রস্ফুটিত হচ্ছে।
আপা, আপনি হাড়ের কথা বলছিলেন, এই প্রসঙ্গে আমি একটু বলতে চাই, হাড় ভঙ্গুর কেন হয়ে যায় মেনোপজের পর?
এটা খুব চমৎকার একটি প্রশ্ন, মানে it's very close to my heart. দেখা গেছে যে একজন পঞ্চাশ ঊর্ধ্ব নারী তিনজনে একজন কিন্তু হাড় ক্ষয়ে যাওয়ার ভুগতে থাকেন, অথচ পুরুষদের দিকে আমরা যদি তাকাই দেখা যায় পাঁচজনে একজন কিন্তু হাড় ভঙ্গুর বা অস্টিওপোরোসিসে ভোগেন। দুজনেই ভোগেন, কিন্তু নারীরা অনেক বেশি। তো প্রশ্ন, নারীরা কেন বেশি হচ্ছে বা কি কারণ?
হ্যাঁ,
আমি একটু যদি পিছিয়ে যাই, তখন একটা ইয়াং মেয়ের কথা চিন্তা করি, সে যখন সে শিশু ছিল, কৈশোর ছিল, তারপরে তারুণ্য তরুণী হয়ে এলেন, বিশ থেকে বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হাড়ের ঘনত্ব তৈরি হয়ে যায়।
আচ্ছা,
এটি কিন্তু আমাদের অনেক মানে দর্শকরা জানেন না। শুধু বাচ্চাদের খেলতে হবে, রোদে যেতে হবে, সানলাইট, দুধ খেতে হবে, ক্যালসিয়াম খেতে হবে, এরপরে কিন্তু হাড়ের ঘনত্ব আর হয় না। তবে কি হয় যেটি, ওটা স্ট্যাটিক থাকে, মানে আর কমে যায় না। কিন্তু যখনই মেনোপজ হয় তখন দেখা যায় খুব নাটকীয়ভাবে এই হাড়ের ঘনত্ব কমতে থাকে। যদি আমরা স্ট্যাটিস্টিক্যালি বলি, প্রতি বছর ওয়ান পার্সেন্ট করে হাড়ের ঘনত্ব কমে because of এই এস্ট্রোজেন কমে যাওয়ার জন্য। তাহলে দশ বছর পরে একজন নারীর দশ পার্সেন্ট হাড়ের ঘনত্ব কমে গেছে। এবং তিনি যেটি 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 জন্য আমরা খুব দুশ্চিন্তা থাকি, যাদের হাড়ের ঘনত্ব বেশি কমে যায়, অস্টিওপোরোসিস হয়, তাদের কিন্তু হাড় ভাঙার ঝুঁকিটা অনেক বেশি। একে বলে যে এই গ্রুপ অফ উইমেন তারা খুব হাইলি ভালনারেবল ফ্র্যাকচার, হাড় ভেঙে যাওয়া। আর হাড় ভেঙে যাওয়া তো জানেনই যে এটি খুব কষ্টের একটা ব্যাপার, বিছানায় শুয়ে থাকা, এবং শুধু সামাজিক বা ফিজিক্যাল বা শারীরিক কষ্ট নয়, তার সামাজিক কষ্ট, এটা পুরো দেশের জন্য একটা বার্ডেন হয়ে যায়, ইকোনমিক লস হয়।
নিজেকে তখন সে বোঝা মনে করতে শুরু করে।
হ্যাঁ, এবং এটিও হয়েছে, আমরা দেখতে পেয়েছি যে আমাদের সমীক্ষা বলে থাকে যে হাড় ভাঙার এক বছরের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট উইমেন মারা যান। তো একটু কত রকম একটা মানে ডেঞ্জারাস একটা জিনিস। এই জন্য হাড় ক্ষয়ে যাওয়া বা হাড়ের ঘনত্ব কমে যাওয়াকে খুব যত্ন সহকারে হ্যান্ডেল করতে হয়, যাতে আমাদের নারীরা কিছুতেই হাড় ঘনত্ব কমে না যায় এবং ফ্র্যাকচার যেন না হয়।
আপা, এই পর্যায়ে আমি জানতে চাচ্ছি যে মেনোপজ ম্যানেজ করার জন্য চিকিৎসা এবং চিকিৎসাবিহীন কি কি উপায় আছে?
এটি তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটি হচ্ছে যে মেনোপজ তো একটা প্রাকৃতিক বিধান। দেখা গেছে যে সময়ের আবহমান কাল ধরে যখন আমরা চলতে থাকবো, একটি সময় একটি পর্যায়ে আসবে, একটি নারীকে তার মেনোপজকে বরণ করে নিতে হবে। কিন্তু এটি যে একদম মেডিসিন খেতে হবে not necessary. এই মেনোপজকে যদি আমরা মন থেকে জানি যে আমরা এটা তৈরি হতে হবে, আগে থেকেই প্রিপারেশন নিতে হবে যে আমার মেনোপজ হবে, মাসিক বন্ধ হয়ে যাবে, আমার একটু চামড়া ঝুলে যাবে, একটু মানসিকভাবে আমি একটু দোলাচল চলতে পারে, মুড সুইং হতে পারে, গরম লাগতে পারে, আজকে যেগুলো আমরা বলছি দর্শকদের জন্য, এবং আমরা হাড় ক্ষয় হতে পারে, হার্ট বা হৃদযন্ত্রের অসুস্থতা হতে পারে, তারপরে যোনিপথ শুষ্ক হতে পারে, এগুলো আমাদের হতে পারে, হবেই এমনটি নয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে থাকে এইটি পার্সেন্ট কেসে।
একদম।
তাহলে এর জন্য আমাদের আগাম তৈরি থাকতে হবে। তারপর যখন মেনোপজ হবে তখন আমরা কি করব, লাইফস্টাইল মডিফিকেশন বলি আমরা, বা লাইফস্টাইল মেডিসিন বলি। সেটি কি? সেটা হচ্ছে এক নম্বর, ফার্স্ট অফ অল যে আমাদের যে বডি ওয়েট, যে ওজনটি রয়েছে সেটিকে সীমিত রাখতে হবে বা আইডিয়াল আদর্শ রাখতে হবে। তারপর দু নম্বর যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে খাওয়া খাদ্য, স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং অনেকটা খাদ্যাভ্যাস বদলে দিতে হবে। যেমন অনেক ভাত, অনেক রুটি, অনেক মিষ্টি, অনেক চিনি, এগুলো খাওয়া যাবে না।
হ্যাঁ
বিশেষ করে ড্রিঙ্কস, আমরা একটু তো ঠান্ডা মানে গরম দেশ তো আমরা ড্রিঙ্কস খাই, এগুলো কমিয়ে দিতে হবে।
হ্যাঁ
স্বাস্থ্যকর খাবারের ভেতর থাকতে হবে ক্যালসিয়াম, আমিষ জাতীয় খাবার যেমন একটু ডিম, একটু মাছ মাংস সামান্য হলো, সবজি বেশি খেতে হবে, সালাদ বেশি খেতে হবে। তাহলে খাওয়াটা আমাদের এরকমটি হতে হবে। টক দই is very very important. তো দই, টক দই, ছোট মাছ, মাছ মাংস যেটুকু অল্প পরিমাণ, ডিম প্রতিদিন, এক গ্লাস দুধ প্রতিদিন, এটি কিন্তু খাবারের পার্ট অ্যান্ড পার্সেল হবে। ভাত কমিয়ে দেবো বলেছি আমি, মিষ্টি চিনি একদম খাওয়াই যাবে না আনলেস কোনো পার্টি বা বিয়েতে যাওয়া। এটা হচ্ছে খাবারের ব্যাপার। আর দ্বিতীয়ত আমি যেটি বলবো সেটি হচ্ছে ব্যায়াম। আমরা কিন্তু ব্যায়াম করি না, আমাদের দেশে কালচারটা কম একদম।
হুম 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 একদম
তবে প্রান্তিক জনগোষ্ঠী যে আমাদের নারীরা রয়েছেন তারা কাজ করেন, কিন্তু কাজ করলেও এই বয়স এলে বয়সের ভারে তারা বসে থাকেন, হয়তো শাশুড়ি মা হয়ে গেছেন তিনি, তার বউটি কাজ করছেন বা মেয়েটি কাজ করছেন, তো তখন কিন্তু চলাচলটি অনেক স্লো হয়ে আসে।
হুম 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 হ্যাঁ।
সেই কারণে আমি বলবো সকলকেই যে আপনারা হাঁটবেন, এক্সারসাইজ করবেন, অ্যাটলিস্ট বলা হয়ে থাকে একশো পঞ্চাশ মিনিট সপ্তাহে। তার মানে প্রতিদিন যদি আমরা হাফ অ্যান আওয়ার করেও হাঁটি, এনাফ।
হুম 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 হুম
তো এটি কিন্তু আমাদের চর্চা করতে হবে। হ্যাঁ, এখন হয়তো অনেকে বলবেন যে আমার তো বয়স এখন সিক্সটি, আমি কি শুরু করবো? ইয়েস, বয়স কোনো বার নয়, কোনো নিষেধ বা বাধা নয়,
আর যেহেতু আপনি বলছিলেন যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এই টাইমটা থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে, তো আগে থেকেই নিজেকে কেননা প্রিপেয়ার করা।
একেবারে তৈরি করা।
হ্যাঁ
হ্যাঁ, সুতরাং আমি স্বাস্থ্যকর খাবারের কথা বলেছি, আমি বলেছি ব্যায়ামের কথা, this is very important.
হ্যাঁ,
আর যেটি বলতে চাইছি যে এই বয়সে এসে না মনটা খারাপ হবে একটু, কারণ ছেলে মেয়ে বড় হয়ে যাচ্ছে, তারা হয়তো দূর দূরান্তে আছেন, যোগাযোগ কমে যাচ্ছেন, বা তারা বাড়িতে থাকলেও সময় পাচ্ছে না মার সাথে অত কথা বলার থেকে।
একই বাড়িতে থেকেও একজন আরেকজনকে দেখা হয় না।
হ্যাঁ, তো এখানে আমাদের একটা গুড রিলেশনশিপ রাখতে হবে, বাড়ির সকলের সাথে কথা বলা বা পুরনো বান্ধবীদের সাথে যোগাযোগ করে তাদের সাথে কথা বলা, this is very important.
hmm hmm হুম হুম
মানে সামাজিক নেটওয়ার্কিং, সমাজের সাথে নিজেকে মিশিয়ে দেওয়া।
ওকে,
আর একটা লাস্ট যেটি বলতে চাইছি সেটি হচ্ছে যে পর্যাপ্ত ঘুমের প্রয়োজন আছে। এখন ঘুম কিন্তু হয় না, এমনিতেও ঘুমের একটা ব্যাঘাত ঘটে কিন্তু, সেই জন্য সেই রকম কাজ করতে হবে।
হুম,
আর দুশ্চিন্তা তো আমাদের জীবনের একটা সাধারণ ব্যাপার, প্রতিদিন আমাদের দুশ্চিন্তা থাকতে হবে।
হ্যাঁ,
তো আমি আমি এখন হ্যাঁ এই মেনোপজ নারীদের বলবো যে দেখুন পেছনে কি হয়েছে, কি ক্ষতবিক্ষত হয়েছি, কি পেয়েছি কি পাইনি, ওগুলো চিন্তা করা দরকার নেই।
নিয়ম করে দুশ্চিন্তা করতে হবে।
এতটা বছর বেঁচে আছি, ইনশাল্লাহ ভবিষ্যৎ জীবনটি যেন সুন্দরতর হয় তার জন্য দুশ্চিন্তাকে কমিয়ে আমাদের চলতে হবে, হাসি খুশি থাকতে হবে, প্রকৃতির কাছে যেতে হবে, গাছপালা, নদী, জল, বাতাস এগুলো আহরণ করতে হবে। কেউ হয়তো গল্প পড়েন, কেউ হয়তো অভিনয় পছন্দ করেন, দেখুন সিনেমা দেখুন, গান শুনুন, কেউ হয়তো কোরআন পড়তে ভালোবাসেন, সেটি চর্চা করুন, বাগান চর্চা করুন, বা পুরনো যে অভ্যেসগুলো সেগুলো ফিরিয়ে আনুন। এর ভেতরে কিন্তু অনেক চাওয়া পাওয়া কিন্তু পূরণ হয়ে যায়। আর লাস্টলি বলবো যে এতদিনের যে অভিজ্ঞতা সেটি সমাজের কাজে লাগিয়ে নিজেকে ব্যস্ত রাখুন। যেমন ছোটদের পড়ানো, বৃদ্ধদের গিয়ে হেল্প করা, কোনো চ্যারিটিতে কাজ করা, এগুলো কিন্তু জীবনকে অনেক মাধুর্যময় করে।
আপা, এবার একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি জানতে চাই। হরমোন নিয়ে যেহেতু আমরা এতক্ষণ কথা বললাম, আমি জানতে চাই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি কতটা নিরাপদ?
এটি কিন্তু আজকাল আমাদের, আমি তো এতক্ষণ বলেছিলাম মেডিসিন ছাড়া লাইফস্টাইল মডিফিকেশন, তাই বললাম না যে যাপিত জীবনটি যেন কেমন হবে আমাদের, সেটি নিয়ে গল্প করলাম।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে নারীরা অনেক কষ্ট করেন, তারপরে তাদের এত বেশি প্রচণ্ড উপসর্গ হন যে তাদের মানে দৈনন্দিন জীবন বিব্রতকর হয়ে আসে এবং কোয়ালিটি অফ লাইফটাকে হ্যাম্পার করে, তখন কিন্তু তাদের মেডিসিনের প্রয়োজন আছে।
আচ্ছা,
এমনটি নয় যে আমার মেডিসিন না হলে চলবে। তখন তারা ডাক্তারের কাছে এলে যে হরমোনটি তাদের ঘাটতি রয়েছে, এস্ট্রোজেন হরমোন আমরা বলি, সেই হরমোন আমরা রিপ্লেস করি, তাতে খেতে দিই।
এখন এটির উপকারিতা অনেক, যেমন এই যে আমি উপসর্গ বলেছি যে গরম লাগছে, হট ফ্ল্যাশেস হচ্ছে, ঘুম হচ্ছে না, মন খারাপ লাগছে, এগুলো কিন্তু খুব সুন্দর উপশম হয়। তারপরে যে আমাদের হাড় ভঙ্গুর হয়ে যাচ্ছে বা অস্টিওপোরোসিস বলেছি, সেটি কিন্তু প্রতিহত হচ্ছে এই হরমোন দিয়ে। তারপরে যে আমরা বলেছিলাম যে যোনিপথ শুষ্ক হয়ে যাচ্ছে, তার দৈনন্দিন জীবন, তার হাজব্যান্ডের সাথে ডিসহারমোনি হচ্ছে, সেগুলো কিন্তু খুব চমৎকারভাবে পুনরুদ্ধার হচ্ছে। এবং আমি এটিও বলেছিলাম যে হার্ট বা হৃদরোগ যে হয় মেয়েদের বেশি মেনোপজের পরে, সেটি কিন্তু প্রতিহত হয়। তাহলে হরমোনের অনেক গুণাগুণ দেখেছি। আপনি জানতে চেয়েছেন যে ক্ষতিকর সাইড আছে কিনা, অবশ্যই যে কোনো মেডিসিন কিন্তু একটা আর্টিফিশিয়াল, রাইট?
হ্যাঁ।
তার তো ক্ষতি থাকতেই পারে। আপনি ইভেন একটা প্যারাসিটামল খান, সেখানেও লিভারের সমস্যা হতে পারে। শুধু অতিরিক্ত আমরা কেউ খাবো না এবং নিজে নিজে সেবন করব না যে আমি দোকানে গিয়ে, আমাদের দেশে তো প্রেসক্রিপশন ছাড়াই মেডিসিন পাওয়া যায়, যে আমি একটা হরমোন খেয়ে খেয়ে নিলাম, সেটি নয়। ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নিয়ে দেখতে হবে আপনার হরমোনটি প্রয়োজন আছে কিনা। প্রয়োজন হলে কোন হরমোন, হরমোন তো অনেক রকমের রয়েছে, কোনটি আপনার জন্য সবচাইতে আপনার জন্য প্রযোজ্য সেই হরমোনটি আপনাকে দেবে। তবে দেখা গেছে যে কিছু কিছু হরমোন রয়েছে যেটি অনেক সময় ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়, অনেক সময় হৃদযন্ত্রের অসুস্থতা বাড়িয়ে দেয়, স্ট্রোক হতে পারে। তো সেটিকে অতিক্রম করে যেটি সবচাইতে সুযোগ্য, সবচাইতে প্রযোজ্য, সেটি কিন্তু বিচার করে দেখবেন আপনার ফিজিশিয়ান বা আপনার ডক্টর, তখন আপনি নিতে পারবেন।
আচ্ছা, আপনি এর আগে বলছিলেন যে মেনোপজ নিয়ে কিন্তু আমাদের দেশের মানুষ খুব একটা জানে না, তো সেই ব্যাপার নিয়ে আপনি কি বলতে চান যে বাংলাদেশের মানুষ আসলেই মেনোপজ নিয়ে সামাজিক সচেতনতা কতটুকু মেনে চলে বা কতটুকু জানে?
এটি খুব মানে আমার মনের কাছাকাছি একটি প্রশ্ন, কেন আমি মেনোপজ নিয়ে অনেক দিন ধরে কাজ করছি। আমাদের বাংলাদেশ মেনোপজ সোসাইটি আছেন, আমাদের president professor national professor Shala Khatun madam আছেন, তার আন্ডারে আমরা সকলে মিলে একসাথে তার এন্টায়ার টিম আমরা কাজ করছি। তো আসলে আমাদের দেশের মহিলারা কিন্তু অত্যন্ত পরিমত মানে পরিমিতি বোধ, তারা অত্যন্ত সহনশীল, একেবারে মাটির মতো সর্বসংহা। যাই তারা দেখেছেন, তার নানিকে দেখেছেন, দাদিকে দেখেছেন, মাকে দেখেছেন, তাদের কষ্ট তারা দেখেছেন, কিন্তু ভাবছেন এটিই বোধহয় আমার সারা জীবন মেনে চলতে হবে। তা তো নয় আসলে। অনেক রকমের মানে মেডিসিন রয়েছে, ক্যালসিয়াম, মানে এই যে হাড় ভঙ্গের কথা বলছি আমরা, আমরা ক্যালসিয়াম দিচ্ছি, ভিটামিন ডি দিচ্ছি, খাবারের কথা বলছি, এবং আমরা একটা একটা পরীক্ষা করে দেখে নিচ্ছি তার ঘনত্ব কমে গেছে কিনা, হাড়ের ঘনত্ব হাড়ের কমে গেলে তারও মেডিসিন দিচ্ছি, এবং তার এই যে কষ্টগুলো তার প্রতিকারের যথেষ্ট যথেষ্ট রকমের মেডিসিন রয়েছে।
হুম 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 হুম
এখন কতটুকু সচেতন, ওই যে আমি বলেছি আমাদের দেশের মারা মাটির মতো সর্বসংহা, সেজন্য সব দেখা গেছে যে তাদের ধারণা খুব কম। আমি একটা গল্প বলি যে একদিন একটা একজন ভদ্রলোক এসেছেন তার ওয়াইফকে নিয়ে, she is about sixty, যে আমার ওয়াইফ ঘর থেকে রাতে বেরিয়ে যাচ্ছে, খালি কাপড় চোপড় খুলে ফেলছে, পাগল হয়ে গেছে কিনা।
hmm
ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তার বলেছেন যে না, উনি ওনার মানে সাইকিয়াট্রিস্ট কোনো প্রবলেম নেই, আপনি বরং গাইনির কাছে যান। আসলে তো মানে মেনোপজের উপসর্গ এত চরম হয়েছে যে তিনি আর সহ্যই করতে পারছেন না। তখন উনি বলছেন যে এটি বোধহয় তার পাগল হয়েছে। আসলে তো পাগল নয়, এটি মেনোপজের একটা সমস্যা। দেখুন কত আমাদের দেশে কত অসচেতনতা রয়েছে। তারপর আরেকদিন আমি আরেকটি মেয়েকে দেখেছি, তিনি প্রিম্যাচিওর মেনোপজ হয়েছে, মানে বয়সের অনেক আগেই তার মেনোপজ হয়ে গেছে এবং অসম্ভব খারাপ লাগছে, মনোপ্রাণ তার একদম চঞ্চল হয়ে উঠেছে, তার ভালো লাগছে না, একা একা নীরবে থাকছে, কাউকে দেখলে খেপে যাচ্ছে। তো ওটাও ভাবছে সাইকিয়াট্রিক ডিসঅর্ডার। তখন সাইকিয়াট্রিস্ট আমরা আমরা দুজনে একসাথে কাজ করেছি, সেটা আসলে এই মেনোপজেরই একটা উপসর্গ। তো বলছে জিন ধরেছে, ভূত ধরেছে, এরকম করে। তারপর সাইকিয়াট্রিস্ট, তারপর আমরা দেখেছি। তো সুতরাং খুব যে সচেতন তারা আছেন ঠিক এটা বলা যাবে না, তবে ওরকম স্ট্যাটিস্টিক্স নেই, তবে আমরা পেয়েছি যে সচেতনতার অভাব রয়েছে। তবে বাংলাদেশ মেনোপজ সোসাইটি চেষ্টা করছেন দু হাজার পাঁচ থেকে এই প্রোগ্রাম করে মানুষের দ্বারে যেয়ে তাদের জানান দেওয়া যে আপনারা একা নন, আমরা আছি আপনাদের সাথে, এবং মেনোপজকে উত্তরণ করার জন্য যথেষ্ট সহযোগিতা রয়েছে।
আপা, আপনি যে বলছিলেন আমাদের দেশের নারীরা তো মাটির মতন, সেক্ষেত্রে মেনোপজের পর একজন নারী সামাজিক ও পারিবারিকভাবে কতটা চাপের মুখে পড়েন?
হ্যাঁ, এটি বেশ একটা মানে একটা ক্রিটিক্যাল থট। দেখুন, যারা বাড়িতে থাকেন, হয়তো তিনি মা, কাজ করছেন, একটুতেই হয়তো একটু মনটা ভেঙে যাচ্ছে, রান্না করতে গিয়ে একটু ভুলে যাচ্ছেন, তাতে যদি বাড়ির পরিবারের লোক, পরিবারের আশেপাশে তার পাশের মানুষটি যদি না বোঝেন, হয়তো তাকে তিরস্কার করছেন, হ্যাঁ তুমি তো আগের মতো আর কাজ করতে পারছো না, তুমি একটুতেই হাঁপিয়ে যাচ্ছ, তোমার রান্নাটা আর আগের মতো নেই, বা বাড়িতে মা তুমি এটা করছো না, বা ভাবি আপনি এটা করছেন না।
হুম হুম
তা আমার মনে হয় কি সকলের জানা প্রয়োজন, শুধু নারীটি জানলে তো হবে না, তার আশেপাশের মানুষগুলো পরিবেশগতভাবে তাদের জানতে হবে যে তিনি আসলে মেনোপজে ভুগছেন। সুতরাং তাকে যদি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই তাহলে তিনি এটাকে উত্তরণ ঘটাতে পারবেন, তিনি কিছুদিন পরেই ঠিক হয়ে যাবেন। এটি একটা বাড়িতে চাপ। ঠিক অফিসেও আমরা দেখতে পাই যে সকল নারীরা কাজ করেন, বিশেষ করে এক্সিকিউটিভ পদে রয়েছেন, তাদেরও কিন্তু এই ভুলে যাওয়া, ল্যাক অফ কনসেন্ট্রেশন, এগুলোতে সমস্যা হয়, কিন্তু তারা চেষ্টা করেন সেটাকে মানিয়ে নিতে। স্কুলেও দেখেছি হয়তো তিনি খাতা দেখতে গিয়ে বেশ তার পরিশ্রম হচ্ছে। তো আমার মনে হয় সেই জন্য সকলকেই আসলে শুধু একটি নারীর সচেতন হওয়া নয়, পরিবেশ, সমাজ, আশেপাশের মানুষ, কর্মক্ষেত্র, বাড়ি, সকলকেই সচেতন হতে হবে।
হুম হুম
এবং এই যে নারীটি মেনোপজের কষ্টে ভুগছেন, তার দিকে সহানুভূতির হাত বাড়িয়ে দিলে তিনি কিন্তু এই উপসর্গ থেকে উত্তরণ পাবেন।
আপা, আপনি তো এই ব্যাপার নিয়ে যেহেতু কথা বলছিলেন, অনেক সময় ধরে আমরা কথা বলছি যে আমরা কথা বলবো কথা বলবো, আসলে কিন্তু দিন শেষে এই প্রোগ্রামটা দেখার পরে হয়তো বা অনেকে ভুলেই যাবেন যে মেনোপজ রিলেটেড কিছু একটা তারা দেখেছে। সেই ক্ষেত্রে আমাদের দর্শকদেরকে আরেকটু পোক করার জন্য আমি বলতে চাচ্ছি যে মেনোপজ নিয়ে বাড়িতে বা বাড়ির আশেপাশে, অফিস, সব জায়গায় সর্বাঙ্গনে কথা বলার সংস্কৃতিটা কিভাবে তৈরি করা যায়?
এত সুন্দর একটি প্রশ্ন, মুগ্ধ হয়ে শুনছিলাম। কথা বলার সংস্কৃতি, আসলে দেখুন আমরা তো একটা ছোট সোসাইটি থেকে কাজ করছি, আমার মনে হয় সরকারকে এখানে এগিয়ে আসতে হবে। যেমন অন্য দেশে কিন্তু মেনোপজ কর্নার বলে একটি কর্নার আছে হাসপাতালে। মেনোপজ নারীরা যদি যাচ্ছেন ব্যাংকে, তাদের জন্য একটা স্পেশাল লাইন আছে, তাদের জন্য একটা স্পেশাল ফার্মেসিতে তারা যাচ্ছেন, সেখানে হ্যাঁ সেখানে তাদের জন্য একটা আলাদা বিশেষ তাদের সম্মান দেওয়া হচ্ছে।
চমৎকার,
এই যে মেনোপজকে তারা উত্তর ঘটাচ্ছেন, সম্মান জানাচ্ছেন, সহানুভূতির হাত বাড়িয়ে দিচ্ছেন, এতে একটি নারী কিন্তু এম্পাওয়ার্ড হয়। তিনি ভাবেন যে আমি তো অনার্ড, সম্মানিত বোধ করেন, তাতে তার কাজ করার আগ্রহ বেড়ে যায়। তো এইভাবে সরকার, সমাজ, আমরা সকলেই, এবং আজকে যে টিভি, আমি বলবো tbs ওয়েলনেস এবং রেনাটা, তারা যে প্রোগ্রামটি করছেন, এটি কিন্তু মানুষের গোড়দোড়ায় চলে যাচ্ছে।
একদম।
একজন নারী শুনছেন, তার পাশের মানুষটি শুনছেন, তার বাড়ির মানুষটি শুনছেন। এমনি করেই কিন্তু আমরা এই কথা বলার সংস্কৃতিকে আরও উত্তরণ ঘটাতে পারি।
আপা, শেষ দিকে চলে এসেছি আমরা প্রায় অনুষ্ঠানের, তবে তার আগে আরো কিছু প্রশ্ন আমি আপনাকে করব, খুবই কম, বাট প্রশ্নটা হচ্ছে যে একজন নারী এই সময়টাতে তো আপনি বলেছেন বারবার, আপনি বলছেন যে তারা মানসিকভাবে ভেঙে পড়েন, তারা বিভিন্নভাবে মানে মানসিক শারীরিক সব দিক থেকেই একটু ডাউন হয়ে থাকেন, কিন্তু এই সময়টা থেকে উত্তরণের জন্য এই সময়টাকে তারা কিভাবে কাজে লাগাতে পারেন এবং নিজেদেরকে নতুন করে তুলে ধরতে পারেন সমাজের সামনে?
হুম, এটা ফার্স্টে যেটা আমরা বলি যে মেনোপজ নারীদের বুঝতে হবে যে এটা একটি প্রাকৃতিক বিধান, এখানে হারাবার কিছু নেই। বয়সের সালে যেমন যেমন আমাদের চুল পেকে যায়, তেমনি আমাদের স্কিন ঝুলে যাবে, তেমনি আমাদের দাঁত একটু ইয়ে হবে, হাড় ক্ষয় হবে, সব কিছুর ফিজিক্যাল পরিবর্তন আসবে। সেটিকে সেটি কিন্তু কোনো মানে অসুন্দর কিছু নয়, এটি বয়সের সঙ্গে সঙ্গে চলবে। একে আমরা বলি গ্রেসফুল এজিং। বয়সের সঙ্গে সঙ্গে একটা সৌন্দর্য আসে, কিন্তু একেবারে যে সেই চুল কালো থাকতে হবে, সুন্দর টান টান থাকতে হবে, not necessary. দেখা যায় বয়সের সঙ্গে সঙ্গে মানুষের সৌন্দর্যেরও প্রয়োজন হয়। তো সৌন্দর্য আসে মানুষের ভেতর মন থেকে। সেই জন্য আমাদের বাইরের এই চাকচিক্যটাকে বড় করে দেখার কিছু নেই। অনেকে বোটক্স করতে ঘুরছেন, অনেকে লেজার করছেন, খুব একটা কাজে আসে না, এটিকে আমাদের মানতে হবে। তবে সুস্থ থাকাটা সবচেয়ে বড় জিনিস। সুস্থ থাকলে হবে কি, মনে ভালো থাকবে। যেমন আপনি প্রত্যেক বছরে দুবার করে ডক্টরের পরামর্শ নেবেন। আপনার ব্লাড প্রেশারটি কেমন, আপনার হৃদ মানে হার্টটি কেমন রয়েছে, আপনার স্বাস্থ্যটি কেমন আছে পরীক্ষা করিয়ে নেবেন।
হুম
আপনাকে সুস্থ থাকতে হবে, that is the most important gift. তখন সুস্থ থাকতে হবে। আর পজিটিভ অ্যাটিটিউড, আমরা বলি যে পজিটিভ অ্যাটিটিউড মানে আপনি ওই মানে ভেঙে পড়ার কিছু নেই। মেনোপজ সকলের হচ্ছে, আপনি একা নন, সারা পৃথিবীতে সকল মানুষের হবে, এটি তো নিয়ম। কিন্তু এটিকে জয় করে না আমি ভালো আছি, ইনশাল্লাহ ভালো থাকবো, এটা আমার নর্মাল জিনিস। আপনার মানে খুব গরম লাগছে, আপনি গোসল করবেন দুবার করে, শাওয়ার নেবেন, সুতির কাপড় পরবেন, ডক্টরের পরামর্শ নিয়ে হরমোন নেবেন, খুব ভালো থাকবেন। তো এই যে পজিটিভ একটা অ্যাটিটিউড আসলে হয় কি মনের ভেতর থেকে আলো জ্বলে ওঠে। এবং যেটি আপনি বলছিলেন যে সমাজে, তো পজিটিভ অ্যাটিটিউড, সুস্থ থাকাটা সবচেয়ে বড় নিয়ামক, এবং সকলের সাথে মিলেমিশে তাদের কষ্ট দুঃখ ভাগাভাগি করে নিজে কি পেয়েছি, নিজের ব্যর্থতাকে সরিয়ে রাখতে হবে। আর একটা যেটা, যে ছেলে মেয়ে তো বড় হয়ে যায়, স্বামীও একটু বয়স হয়ে যায়, এক্সপেকটেশন বা প্রত্যাশাটা কমিয়ে দিতে হবে। দেখা গেছে প্রত্যাশা কমলে আমাদের কষ্টটা কম হয়। তো সকলের কাছে দেবার নীতিটাই বেশি নিতে হবে, যে এখন আমি অনেক বয়স হচ্ছে, আস্তে আস্তে সকলকে দেব, ভালো রাখবো, নিজেও ভালো থাকবো। এবং সমাজে কিছু চ্যারিটি ওয়ার্ক, এই চ্যারিটি ওয়ার্কটা মানুষকে খুব ভালো রাখে। তারপর যেমন ধর্ম, যার যার ধর্ম সে সেটাকে উপর মনোনিবেশ করলে অনেক কিছু ভালো লাগে। তারপর পুরনো অভ্যেসগুলো আবার নতুন করে মাথা চাড়াতে ওঠে, ফ্রেন্ডদের সাথে গল্প করা, সকলের সাথে মিলেমিশে থাকা, একটা good relationship is important.
হুম
Finally আমি যেটা বলবো, সুস্থ থাকতে হলে লাইফস্টাইল, এটি কিন্তু আইডল বা অলসতায় আমি ঠিক
একদম। আপনি ব্যায়ামের কথা বলছিলেন, আমি একটু যোগ করতে চাই যোগ ব্যায়াম, যেটা আমি আপনার আগের ভিডিওতে দেখেছি।
রাইট, হ্যাঁ এক্স্যাক্টলি, অলসতাকে কাটিয়ে যোগ ব্যায়াম বা আমরা যেটাকে বলি যোগা, অথবা মাইন্ডফুলনেস ট্রেনিং, অথবা টাইচাই, এগুলো কিন্তু অত্যন্ত মানুষের মনকে উজ্জীবিত করে, ব্রেনকে উজ্জীবিত করে এবং যে ভুলে যাওয়ার অসুস্থতা ডিমেনশিয়াকে প্রতিরোধ করে।
হুম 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 হুম
সকলকে ব্যায়াম করতে হবে, একসাথে ব্যায়াম করতে হবে, একা একা না করতে পারি। তারপরে প্রকৃতির কাছে যাওয়া, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেচার কিন্তু আমাদের অনেক কিছু দেয়, তো এখন তো অনেকটা অবসর হয়েই আসে। সুতরাং আমি বলবো যে নদী, জল, হাওয়া, বাতাস, তাদের সাথে কথা বলা, তাদের কাছে যাওয়া, ফ্রেন্ডদের সাথে একসাথে নিয়ে নৌকা ভ্রমণ করা, একদিন সকলে মিলে একটু বাইরে দূরে যাওয়া, এ সকল কিছু করে নিজেকে সুস্থ রাখতে পারলে মেনোপজোত্তর নারীর জীবনটি সুন্দর থেকে সুন্দরতম হবে।
আপা, লাস্ট কোয়েশ্চেন, আমরা যেহেতু সামাজিক জীব, পরিবারই আমাদের রুট, সেই রুটের কথা বলতে গেলে বলতে হয় যে জীবনসঙ্গী এবং পরিবার কতটুকু সমর্থন করা উচিত একজন মেনোপজ নারীকে এই সময়, এবং তার তাদের সমর্থনটা কতটুকু গুরুত্বপূর্ণ একজন মেনোপজ নারীর জীবনে?
আমি তো আশা করবো হান্ড্রেড পার্সেন্ট, আমি বলতে চাইবো সকলকে, যে নারীটি সারাটা জীবন আপনাদের দিয়ে এসেছে, সন্তান মানুষ করেছে, সংসারের হাল ধরেছেন, আমাদের কর্মজীবী নারীদের দিকে তাকিয়ে দেখি আমরা কি কষ্ট করেন তারা। আমি ডাক্তার, আমি নিজেই জানি যে বাইরে কাজ করছি, ঘরে কাজ করছি, কারণ ঘরের কাজটি কিন্তু নারীদের কাছ থেকে রয়েছে, ছেলে মেয়েদের মানুষ করছি, তাদের কষ্টের ভাগিদার হচ্ছি, বাইরে পেশেন্টদের ভাগিদার হচ্ছি। তেমনি নারী যেখানে রয়েছেন, অভিনয়ে আছেন তিনি, তিনি গাড়ি চালাচ্ছেন, তিনি নার্স রয়েছেন, তিনি ডক্টর রয়েছেন, তিনি শিক্ষিকা রয়েছেন, তিনি স্থলে জলে তার অবিরাম বিচরণ, যেখানে তিনি থাকেন তাকে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করতে হবে। কেন? তিনি হচ্ছে একটি বাড়ির সৌন্দর্য, একটি বাড়ির মূল প্রাণ। সুতরাং সেই প্রাণটি যদি ভালো থাকে, আমরা সকলে ভালো থাকবো, পুরো জাতি ভালো থাকবো।
আপা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
আমিও আজকে আমার মানে প্রাণ ঢালা ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সঞ্চালনা করার জন্য। রেনেটা যে এটা আয়োজন করেছে এই অক্টোবর মাসে, month of awareness of menopause, তার জন্য আমার অন্তরতম ধন্যবাদ। আর আজকে tbs ওয়েলনেস যে প্রোগ্রামটি আয়োজন করেছেন তাদের জন্য, এবং সবশেষে আমার দর্শক যারা আজকে শুনছেন, জানি না কতটুকু উপকার হবে, আমি আশা করব তারা এটি শুনবেন এবং মনোপ্রাণ দিয়ে এটা ধারণ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, এই ছিল রেনাটা P L C presents T B S wellness আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।